Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। একেবারে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো ঠিক আছে, এখন আমি ব্রেকফাস্টের জন্য করে নিচ্ছি হলো ম্যাগি, আমার আর বিরাটের জন্য। মা বাড়িতে নেই, আজকে তো ভোট, তো ভোট দেওয়ার জন্য মা গেছিলো ভোট দিতে, সকাল সকালে গেছিলো। আর সেখান থেকে মন্দিরে যাওয়ার কথা আছে মার, কারণ কি আজকে গুরু মহারাজের ব্যাস পূজা, মানে জন্মদিন আর কি। তো গুরু মহারাজের জন্য মন্দিরে পুজো করা হবে। তো প্রত্যেক বছর এটা করা হয়। গুরু মহারাজের 75 years হয়েছে নাকি এবছর, তো ওটার জন্য সর্দি বাড়িতে কেক টেকও বানাচ্ছে। তো ওখানে আমারও যাওয়ার কথা আছে, তবে আগে গিয়ে ভোটটা দিয়ে আসবো। আমি আর বিরাট যাব, গিয়ে ভোটটা দিব, তারপর আসবো। আর যজ্ঞটা শুরু হবে 3টার দিকে। তো মা, সর্দি সবাই আমাকে বলছিল 3টার দিকে যাওয়ার জন্য, আর আমি ভেবেছিলাম 5টার দিকে যাব, কিন্তু ওরা বলছে 5টার দিকে গেলে যজ্ঞটা তুমি দেখতে পারবে না। আর শুধু আজকে যজ্ঞতে অনেক কেউই বসবে, সাথে সর্দিও বসবে। সর্দি কোনোবার বসে না, তো সর্দি এবার বসবে। গুরু মহারাজের শরীরটা বেশি ভালো নেই, তো ওটার জন্যই আর কি একটু বসবে আর কি, প্রার্থনার জন্য, যাতে গুরু মহারাজের শরীরটা সুস্থ থাকে, ভালো থাকে। গুরু মহারাজকে তোমরা যারা যারা আমার মায়াপুরের ব্লগ দেখেছো, গুরু মহারাজকে দেখে নিয়েছো। সবাই যে ভিড় করে দাঁড়িয়েছিলাম গুরু মহারাজকে দেখার জন্য, যেদিনকে দীক্ষা হয়েছিল, সেই গুরু মহারাজের আজকে জন্মদিন আর কি। তো ঠিক আছে, সেখানেও যাব, তবে কখন কি হয় সেটা আমি নিজেও বলতে পারছি না। আগে ব্রেকফাস্টটা করে আগে যাব হলো ভোট দিতে, তো তারপরে যা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ব্রেকফাস্ট তো করে নিয়েছি, তবে মা ভোট দিতে যাওয়ার আগে না হলে ভোট দিয়ে আসার পর লুচি আর পায়েস করেছিল। যেহেতু আমি আজকে বড় রান্নাঘরে ঢুকিনি, তো আমি খেয়ালই করিনি মা যেটা বানিয়েছে। তো বানিয়েছে এটা কারণ হলো আজকে যেহেতু ব্যাস পূজা, মানে গুরু মহারাজের জন্মদিন, তো মন্দিরে সবাইকে কিছু না কিছু একটা ভোগ বানিয়ে নিয়ে যেতে বলেছিল। তো মা কালকে থেকে ভাবছিল যে কী করবে কী করবে, কিন্তু মা আজকে সুন্দর লুচি আর পায়েস করে নিয়ে গেছে। আর হয়তো একটু একটু রেখে গেছিলো, আমি তো খেয়ালই করিনি। বিরাট ঢুকেছিল আর বিরাট আমাকে বলছিল আর কি। তো ঠিক আছে, আমরা তো ব্রেকফাস্ট করে এসে পড়েছি। এখন ধমাধম করে ভোট দিতে যাওয়ার জন্য কাপড় জামা চেঞ্জ করে নিই। আর রুমের তো অবস্থা পুরো খারাপ, তো আমি ভাবছিলাম আগে চেঞ্জ করে নিই, তারপর যদি আমার কাছে সময় থাকে তাহলে রুমটা গুছাবো, না হলে ওখান থেকে এসে গুছাবো। তো ঠিক আছে, চলো ধমাধম আগে কাজগুলো করে নিই, মানে রেডি সেডি হয়নি। রেডিও হয়ে গেছি আর রুম টুম সমস্ত কিছু সম্পূর্ণভাবে গুছিয়ে নিয়েছি। বাইরে বৃষ্টি পড়ছে, বিরাট আমাকে বলছে রেনকোট পরে যেতে, তবে একটু আগে বেশি বৃষ্টি পড়ছিল, এখন গুড়ি গুড়ি পড়ছে। আমি বলছি রেনকোট সেনকোট পরে আমি যাবো না, কারণ কি ওখানে বৃষ্টি থেমে গেলে আমি তারপর রেনকোট কী করবো। তো আমি এখন বাইকে করে যেহেতু যাবো, তো হেলমেটে নিয়ে নিচ্ছি। রেনকোট সেনকোট পরে আমি যাবো না, বিরাট নিজেও পরছে না, তো নিজে পরছে না কিন্তু আমাকে পরাবে। তো বাদ ছাড়ো, এগুলো কথা বলে লাভ না, আমি তো পরবোই না, আমি রেখে দিয়েছি। তো চলো যাই এখন।
এসে পড়লাম ভোট টোট দিয়ে, দেশের নাগরিক যে আমরা প্রমাণ দিয়ে এসে পড়লাম। এই তো আমার ভোটের প্রমাণ। আর তোমারটা দেখাও তো।
None of the above.
ওর কথা বলে লাভ না, সবসময় এরকমই উল্টা পাল্টা কথা বলতে থাকে। তো ঠিক আছে, কাকে ভোট দিয়েছি ওটা তো বলা যায় না, কোনোদিনও কাকে বলতে লাগে না। আমি তো ওকেও বলিনি আমি কাকে ভোট দিয়েছি, আর ও আমাকে বলবে না, এটা আমি জানাই আছে। কিন্তু আমি যে দেশের নাগরিক এটা প্রমাণ দিয়ে এসে পড়লাম। তো ঠিক আছে, এখন যাই দুপুরে খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করিনি, তারপর যাব মন্দিরে। তো দেখা হচ্ছে আবার একটু পর। খাওয়া দাওয়া শেষ করে এবার আমি পুরো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। এই ব্লাউজটা আর এই শাড়িটা আমি মায়াপুর থেকে নিয়ে এসে পরেছিলাম, কিন্তু এই প্রথমবার আমি পরলাম। আমি জানি না আমাকে কেমন লাগছে, পরে তোমাদের মন্দিরে গিয়ে ভালো করে দেখিয়ে দেবো আমার লুকটা। তো ঠিক আছে, চলো এবার বের হই, আর আমাকে দিয়ে আসবে বিরাট। তো চলো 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 চলো, প্লিজ চলো।
মাতাজিটা পুরো ক্লিয়ার।
19 এপ্রিল 2024 ইংরাজি পুরুষः পাদহস্ত বিশ্বভূতানি নমো নমঃ স্বাহা।
মাতাজি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
প্রসাদ কাটতেছে। গুরু মহারাজের 75 years জন্ম উপলক্ষে এই যে ছর্দিটা বানিয়ে আনলো প্রসাদ, কেক প্রসাদ। 75 years, 75 লেখা আছে এখানে।
কেবল ভকতি সদমা। এই সে উত্তম।
হরে রাম।
জয় নিত্যলীলা প্রবিষ্ট ছিল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। জয় নিত্যলীলা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো কৃপয়া।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Krishna, Hare Hare. Gauranga, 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 Gauranga. Nityananda, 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 Nityananda. Gauranga, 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 Gauranga. Gauranga, Gauranga, Gauranga. Gauranga, Nityananda, Gauranga, Nityananda. Gauranga, Nityananda, Gauranga, Nityananda. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol.
तो फर्स्ट बजे एक ग्रुप होगा, सेकंड टाइम तो सब कोई पेट भर के आंख बंद करके गुरु महाराज का इस फेस्टिवल का महाप्रसाद।
হরে হরে।
দেখা দাও, খানা দেখাও।
শ্রী জয়পতাকা স্বামী আজকে
ওই গন্ধ শুনবা, আমি কিন্তু পুরো খিদা পেটে আছি।
75তম আবির্ভাব उपलक्ष्य में
खाओ खाओ।
হরে কৃষ্ণ।
ओए, हम लोग का
শ্রী জয়পতাকা আজকে
सामने खा रहा है, तुम लोग पूरा भूखा पेट में है, सुन के फेंक दो थोड़ा।
75तम आविर्भाव तिथि महा महोत्सव के उपलक्ष्य में आगत सभी भक्तवृंद का हार्दिक स्वागत है, अभिनंदन है।
पेट दर्द होगा सबका, पेट दर्द होगा।
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Finally প্রসাদ নিয়ে বসে গেলাম, আর অনেকটাই দেরি করে প্রসাদ নিয়ে বসতে হয়েছে, কারণ কি আজকে মন্দিরে যে এতটাই ভিড় ছিল ভাবতে পারিনি গুরুদেবের জন্মদিনের উপলক্ষে এত মানুষ আসবে প্রসাদ নেওয়ার জন্য বা গুরুদেবের জন্য আর কি। তো এখন আমরা প্রসাদ নিয়ে বসে গেলাম। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তবে আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে।